আপনি কি জানেন প্রতি রাতেই একটা অদৃশ্য শক্তি আপনার উপর প্রভাব ফেলছে? যেমন ঘুমের মাঝে সাপ, বিড়াল এবং মৃত আত্মীয়কে দেখা, কুরআন শুনলে হঠাৎ মাথা ব্যথা, বুক ধড়ফড় করা এবং নামাজে মনোযোগ ভেঙে যায় বারবার। এগুলো শুধু স্বপ্ন নয়, এগুলো হতে পারে জাদু বা জিনের মারাত্মক কিছু লক্ষণ, যা আপনার জীবনকে ডিপ্রেশন আর হতাশাময় করে তোলে। এই ধরনের সমস্যাগুলি আপনার মধ্যে বিদ্যমান থাকলে আপনাকে বুঝে নিতে হবে আপনি জিন জাদুতে আক্রান্ত। আপনাকে ফিরে আসতে হবে কোরআন সুন্নাহ ভিত্তিক Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে শিখিয়েছেন ruqyah শারঈয়া। এটা ছাড়া মুক্তির কোনো উপায় নেই। নিজে কিভাবে ruqyah করবেন এ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমরা ruqyah কিভাবে করতে হয় এবং জিন জাদু থেকে মুক্তি কিভাবে পাওয়া যায় সে বিষয়ে ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ।